জামালপুরে ভারতের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের 135তম জন্মদিন পালন করা হলো। জামালপুর ব্লক অফিসে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত থাকেন বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিসিডব্লিউ অফিসার সুপ্রভাত মুখার্জি সহ এলাকার স্থানীয় ছাত্রছাত্রীরা। তারা সকলেই ভীমরাও আম্বেদকরের ছবিতে মাল্যদান করেন। বিধায়ক তার বক্তব্যে বাবা সাহেব আম্বেদকরের জীবনে বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি সকলকে নিয়ে সংবিধানের প্রস্তাবনা অংশটি পাঠ করেন। মেহমুদ খান বলেন, আজ যে ভারতবর্ষ স্বাধীন দেশ হিসেবে পরিগণিত হয় তার কারণ ভারতের নিজস্ব একটি সংবিধান আছে, আর এই সংবিধান লিখেছিলেন বাবা সাহেব আম্বেদকর। তার লিখে যাওয়া সংবিধানকে আমাদের সকলকে রক্ষা করতে হবে, সংবিধানকে আমাদের মেনে চলতে হবে। উপস্থিত ছাত্রছাত্রীরাও বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে বক্তব্য রাখে। জামালপুর তৃণমূল কংগ্রেসের ব্লক পার্টি অফিসের সম্মান ও মর্যাদা ও শ্রদ্ধার সঙ্গে বাবা সাহেব আম্বেদকরের জন্মজয়ন্তী পালন করা হয় এবং তার ছবিতে মাল্যদান করেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকারী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সকল অঞ্চল সভাপতিরা। এই বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন চলুন একবার শুনে নেওয়া যাক।
আজকে কি করলেন মূলত এত কাজের মধ্যেখান থেকে?
আজকে আমাদের বি আর আম্বেদকরজির আজকে জন্মদিন। এই জন্মদিনে আমরা এখানে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে জামালপুর ব্লকের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, বিধায়ক, সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, অঞ্চল সভাপতি সকলকে নিয়ে ওনাকে শ্রদ্ধা আমরা জানাই এবং এই সংবিধান যে উদ্দেশ্যে রচনা হয়েছিল সব ধর্মের মানুষ ভারতবর্ষের, আমরা সেইভাবেই যেন সে গণতন্ত্র হিসাবে আমরা যেন বাস করতে পারি। সার্বিক জায়গা থেকে আমরা চাই আজকের দিনে আবার নতুন করে শপথ আমরা নিই, যাতে ওনার সংবিধান যে রচনা করেছিলেন সেইটা যেন আমরা সম্মানের সঙ্গে আমরা ভারতবর্ষকে রক্ষা করতে পারি।
যে অন্যতম স্রষ্টা, যিনি সংবিধানের খসড়া কমিটির প্রধান ছিলেন, ডক্টর বি আর আম্বেদকর মহাশয়, আজকে ওনার জন্মদিন 14ই এপ্রিল। এই দিনটাকে সামনে রেখে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে। আজকে আমরা জামালপুর বিধানসভার অন্তর্গত জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনার প্রতি মাল্যদানের মধ্য দিয়ে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তা আমাদের সম্মানীয় ব্লক সভাপতি মেহমুদ খান মহাশয়, উনি বললেন আজকের দিনের কী তাৎপর্য এবং গুরুত্ব, এবং এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, উপস্থিত আছেন সহসভাপতি ভূতনাথ মালিক, উপস্থিত আমাদের আমাদের দলের অঞ্চল সভাপতি সহ আমাদের ভোটার লিস্টের যে কমিটি, সেই কমিটির আমাদের ব্লকের যিনি সুপারভাইজার এবং অঞ্চলের সুপারভাইজার যারা উপস্থিত আছেন, প্রত্যেককে শ্রদ্ধা সম্মান জানাই এবং আমরা সর্বোপরি।
হ্যাঁ, ছবি তুলছি। এই তো হচ্ছে।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.